আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সুস্থ আছেন। বন্ধুরা, প্রথমে স্ক্রিনের দিকে চোখ রাখুন, দেখুন এই দৃশ্যটা আজকের ইতিহাস। লেবাননের হিজবুল্লাহ যেভাবে ইসরায়েলের উপর মুহূর্তের মধ্যে বিধ্বংসী মিসাইল হামলা চালিয়েছে, ডজন খানেক ইসরায়েলি সৈন্যকে পুরোপুরি মাটির সঙ্গে একেবারে মিশিয়ে দিয়েছে, যা গোটা বিশ্বের নজর কেড়েছে। বন্ধুরা, ভিডিওটা পুরোপুরি শুরু করার আগে একটা কথা না বললেই নয়, পৃথিবীতে অনেক দেশ আছে অনেক কারণে যুদ্ধে জড়ায়, কখনো অর্থনীতির জন্য, কখনো প্রভাব বিস্তারের জন্য, আবার কখনো ক্ষমতা প্রদর্শনের জন্য। কিন্তু মধ্যপ্রাচ্যের কাহিনী একেবারে ভিন্ন। এইখানে যুদ্ধ মানে শুধু ভূখণ্ড নয়, এখানে আছে মতাদর্শ, ধর্ম, প্রতিশোধ আর শতাব্দীর পুরনো বিদ্বেষের আগুন। যেমন লেবানন একটি ছোট দেশ, কিন্তু তার ভেতর লুকিয়ে আছে এক ভয়ঙ্কর শক্তি, নাম হিজবুল্লাহ। বন্ধুরা, হিজবুল্লাহ কোনো সাধারণ সংগঠন নয়, এটা এক বিশ্বাস, এক প্রতিশোধের প্রতীক, যারা ফিলিস্তিনের পক্ষে বছরের পর বছর দাঁড়িয়ে আছে অটলভাবে। তারা ইসরায়েলকে কখনো মেনে নিতে পারেনি, আর ইসরায়েলও চায় না হিজবুল্লাহর মতো সংগঠনকে টিকিয়ে থাকুক বা টিকিয়ে রাখুক। বছরের পর বছর দুই পক্ষের এই অদৃশ্য যুদ্ধ চলে আছে, কখনো সীমান্তে গুলির বিনিময়, কখনো ড্রোন হামলা, আবার কখনো রাতের আঁধারে মিসাইল ছোড়া। কিন্তু বন্ধুরা, এবার যা ঘটেছে তা ইসরায়েলের কল্পনাতেও ছিল না। হিজবুল্লাহ এবার এমন নিখুঁত পরিকল্পনা হামলা চালিয়েছে যে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ পর্যন্ত একেবারে হতবাক। তারা ইসরায়েলের সীমান্ত চৌকিতে হঠাৎ করে একসঙ্গে কয়েকটা মিসাইল ছুড়ে দেয়, এক মুহূর্তে আগুনে পুড়ে যায় চারপাশে, আর কয়েক মিনিটের মধ্যে ইসরায়েলের অন্তত ডজন খানেক সৈন্য মারা যায়। এই হামলার পর ইসরায়েলের সামরিক ঘাঁটিতে যে কীরকম অস্থিরতা সৃষ্টি হয়েছে তা চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না বা বিশ্বাসই করা যায় না। ইসরায়েল এখন কঠোর প্রতিশোধ নিতে প্রস্তুত, কিন্তু ততক্ষণে হিজবুল্লাহ তাদের অপারেশন সম্পন্ন করে নিরাপদে স্থানে ফিরে গেছে। বন্ধুরা, আপনি যদি স্ক্রিনের দিকে ভালো করে তাকান তাহলে বুঝবেন ইসরায়েল প্রতিটি মুখ, প্রতিটি সৈন্যের চোখে ভয়ের চাপ। তারা জানে এবার প্রতিপক্ষ কোনো সাধারণ বিদ্রোহী নয়, বরং এমন এক শক্তি যারা মৃত্যুর মুখেও হাসতে জানে। এই হামলাকে অনেক বিশেষজ্ঞ বলছেন হিজবুল্লাহর কারিশমা জেট, অর্থাৎ এমন এক প্রতিশোধী পদক্ষেপ যা ইসরায়েলের মানসিক কাঠামো পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। আজকের এই আক্রমণ কেবল একটি সামরিক ঘটনা নয়, বরং একটি মধ্যপ্রাচ্যের নতুন অগ্নিগর্ভ অধ্যায়ের সূচনা। বন্ধুরা, বিশ্বের অনেক দেশ এখন উদ্বিগ্ন, কারণ হিজবুল্লাহর এই সাফল্যের পর ইরান, সিরিয়া, ইয়েমেনের মিলিশিয়ারাও নড়েচড়ে বসেছে। এখন প্রশ্ন একটাই, ইসরায়েল কি এবার প্রতিশোধের আগুনে লেবাননকে জ্বালিয়ে দেবে, নাকি এটি হবে সেই মুহূর্ত যেখান থেকে শুরু হবে তৃতীয় মধ্যপ্রাচ্যের যুদ্ধের পরিণতি?
বন্ধুরা, এই ঘটনার ভেতর দিয়ে স্পষ্ট হয়ে গেছে মধ্যপ্রাচ্যের মানচিত্র আর শান্ত থাকবে না। প্রতিদিন কোনো না কোনো সীমান্তে ফাটল ধরছে, আর প্রতিদিন ফাটল নিয়ে যাচ্ছে পুরো অঞ্চলকে আরও গভীর গভীর সংঘাতের দিকে। তবে একটা জিনিস খুবই নিশ্চিত, হিজবুল্লাহ আজ প্রমাণ করেছে তারা শুধু কথাই নয়, কাজে দেখাতে জানে কিভাবে একটা ছোট দেশকে এক দানব রাষ্ট্রকে, কিভাবে একটি ছোট দেশ এক দানব রাষ্ট্রকে একেবারে কাঁপিয়ে দিতে পারে। এবার আমি আপনাদের একটু ডিটেইলে বলি এই হামলার পরিকল্পনা কেমন ছিল এবং কেন এটা কার্যকরত প্রমাণিত হলো। প্রথমত, হিজবুল্লাহ অন্তত সুচিন্তিত স্তরভিত্তিক অপারেশন তৈরি করে, গোপনে খোঁজখবর থেকে শুরু করে লক্ষ্যমাত্রা নির্বাচন, সময় নির্ধারণ, আরও পরে এই মুহূর্তে গোটা করে মিসাইল ছুড়ে দেওয়া, সবকিছু ছিল সমন্বিত। দ্বিতীয়ত, তারা ইসরায়েলের নজরকে বিভ্রান্ত করার কৌশল ব্যবহার করেছে। ছোট ছোট অস্বাভাবিক ক্রিয়াকলাপ যা সামরিক চরিত্রের নয়, যাতে করে মিসাইল ছোড়া পর্যন্ত আক্রমণের সংকেত ধরা না যায়। যেমন মনে করুন আয়রন ডোম। আয়রন ডোম হচ্ছে এমন একটা সিস্টেম, বাইরের দেশ থেকে যদি কোনো মিসাইল বা কোনো কিছু ইসরায়েলের মধ্যে আক্রমণ করে, তাহলে আয়রন ডোম থেকে একটা মিসাইল গিয়ে সেই অন্য মিসাইল যেটি বাইরের দেশ থেকে এসেছে সেটিকে নিষ্ক্রিয় করে দিবে। ঠিক এরকম সিস্টেম। কিন্তু এটিতে তারা ব্যাহত হয়েছে, যেহেতু হিজবুল্লাহ একের পর এক রকেট হামলা করেছিল। তৃতীয়ত, হিজবুল্লাহর অপারেটররা অন্তত প্রশিক্ষিত, তারা শত্রুর দুর্বলতা খুঁজে বের করে মুহূর্তে আঘাত হানতে পারে। এবং বন্ধুরা, শুধু সামরিক দক্ষতা নয়, এটা হামলার মনস্তাত্ত্বিক প্রভাব কতটা বিশাল সেটা না বললেই নয়। ইসরায়েলের সাধারণ মানুষ এবং সেনাবাহিনী উভয়ের মধ্যে এখন অনিশ্চয়তা সিল আছে। কবে আর কোথা থেকে পরবর্তী আঘাত হবে যে ভয়টি এখনও বিরাজ করছে তাদের মধ্যে। এমন সময় রাজনৈতিক পর্যায়গুলো অনবরত কড়া বিবৃতি দিচ্ছে, মুখে যেমন কণ্ঠস্বর তীক্ষ্ণ, কিন্তু বাস্তবে কি যে করা হবে সে নিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন। আর আন্তর্জাতিক মঞ্চে এই ইস্যুতে মতনৈক্য দেখা যাচ্ছে। কেউ হিজবুল্লাহকে কঠোরভাবে সমালোচনা করছে, কেউ আবার তাদের প্রতিরোধ বলেও সমর্থন জ্ঞাপন করছেন। সব দেখেই বোঝা যায় যে কতটা জটিল বিষয়টা। বন্ধুরা, এখনের সময় প্রখর নজরদারি বাড়ানো, কোনো না কোনো কোনা কোনা থেকে খবর আসছে যে প্রতিবেশী অঞ্চলগুলোতে নিরাপত্তা বাড়ানো হচ্ছে, সামরিক চালচলন তীব্র হয়েছে, আর কূটনৈতিক চ্যানেলগুলো জোরে সোরে গলাগলি করছে। বিশ্ব শক্তিগুলো, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, ইইউ দেশগুলো এই মুহূর্তে সতর্ক, কারণ তারা জানে মধ্যপ্রাচ্যে উত্তাপ বাড়লে বিশ্ব অর্থনীতি এবং জ্বালানি সরবরাহে বড় প্রভাব ফেলতে পারে। তাই কেবল সামরিক দিকে থেকে নয়, কূটনৈতিকভাবে অর্থনৈতিকভাবেও এই হামলার প্রভাব গভীর। আর এই ঘটনার প্রেক্ষিতে স্থানীয় জনগণের মাঝে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিচ্ছে, যেখানে একদিকে কেউ হিজবুল্লাহকে গৌরবান্বিত করে, অন্যদিকে অনেকে ভয় পাচ্ছে যে তাদের আবাসস্থলে সংঘাতে জড়িয়ে হবে।
ফলে আমরা দেখতে পাচ্ছি সামরিক অপারেশনের পাশাপাশি একটি মানবিক সংকটও ধরা দিচ্ছে। শরণার্থী ত্রাণের চাহিদা, অস্থিরতা বাজারে, এসব বিষয় সামনে চলে আসছে। বন্ধুরা, আমরা সবাই জানি যুদ্ধ কেবল মাঠে লড়াই নয়, এটি মানুষের জীবন, তাদের পরিবার, সমাজ ও ভবিষ্যৎকে বদলে দেয়। এই একটা ঝটকায় যে ধারা বদলে গেল, তার প্রভাব পরবর্তী বহু বছর ধরে অনুভূত হবে। সামরিক মেরুকরণ থেকে শুরু করে রাজনৈতিক মানচিত্রের পরিবর্তন পর্যন্ত। তাই এই রিপোর্টে আজ আমরা শুধু একটা হামলার কথাই বলছি না, আমরা বলছি এক বৃহত্তর পরিবর্তনের সূচনা, যেখানে প্রত্যেকটি পদক্ষেপ প্রতিক্রিয়া মুহূর্তের মধ্যে একটি প্রান্তে উত্তেজনা বাড়িয়ে দিতে পারে। হিজবুল্লাহর এই চমকপ্রদ আক্রমণ ইসরায়েলকে নীরব থাকতে দেবে না এবং শক্তিগুলো নিশ্চুপ থাকবে না। সবাই এখন একটি প্রশ্নের উত্তর খুঁজছে, এরপর কি হবে? বন্ধুরা, আপনারা তো জানেন এই মুহূর্তে কোনো লাইভ ফুটেজ বা আপডেট আসে, সেটাও আমরা দেখব, কারণ ঘটনাগুলো খুব দ্রুতই বদলায়। বন্ধুরা, সব মিলিয়ে মুসলিম বিশ্বগুলো কিন্তু উপরের দিকে যেমন হবে হোক না, কিন্তু ভিতরের দিকে সবাই বাহবা দিচ্ছে। সবাই বলছে ইসরায়েলকে এভাবে আক্রমণ করা আসলেই উচিত ছিল, কারণ ইসরায়েল দীর্ঘদিন ধরে ফিলিস্তিনকে যেভাবে আক্রমণ করে আসছে, তাদের একটা পাল্টা জবাব দেওয়ার জন্য হিজবুল্লাহকে এরকম কাজের জন্য বিশাল বিশাল ধন্যবাদ দিচ্ছে সবাই। বন্ধুরা, আমরাও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ দিচ্ছি, কারণ আমরাও একটি মুসলিম দেশের যেহেতু মানুষ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর হ্যাঁ, এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।